হ্যালো এভরিওয়ান, সেদিন কিন্তু ছিল হচ্ছে ষষ্ঠী, আর আমাকে কিন্তু কমেন্ট করে জানিও যে আমাকে কেমন লাগছে দেখতে। তো সকাল সকাল কিন্তু আমি মা বাবার সাথে বেরিয়ে পড়েছি, আর দেখতেই পাচ্ছ মেট্রো করে গিয়েছিলাম। তো প্রথমেই গিয়েছিলাম হচ্ছে শোভাবাজার, আর একদম মেট্রো স্টেশনের সামনেই এই প্যান্ডেলটা ছিল। মেবি কিছুটা নাম ছিল শোভাবাজার সার্বজনীন বা কিছু, আমার ঠিক মনে নেই। তো তারপরেই দেখো চলে গিয়েছিলাম হচ্ছে কুমোরটুলির উদ্দেশ্যে। তো এইটা হচ্ছে কুমোরটুলির একটা পুজো, যেটা কিনা প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড রোদ্দুর ছিল, মানে ট্যান ফেলে দেওয়ার জন্য যথেষ্ট। তো যাই হোক, চলো এবার তোমাদের প্যান্ডেলটা দেখাই। আশা করি সবাই তো দেখেইছো রাত্রিরে, বাট আমি ওই যে সকালে দেখেছি। খুবই সুন্দর হয়েছে প্যান্ডেলটা, স্পেশালি দুর্গা ঠাকুরটা। আর সবাই কিন্তু বৃষ্টির জন্য না হলেও দেখতেই পাচ্ছ কতটা রোদ্দুর, মানে ছাতা নিয়ে নিয়ে ঘুরছে। তো এটা ছিল হচ্ছে কুমোরটুলি পার্কের ঠাকুরটা। তো এটার থেকেও কিন্তু জানো তো আমার কুমোরটুলি সার্বজনীনের প্যান্ডেল আর ঠাকুর দুটোই বেশি ভালো লেগেছে। গরমে দেখো ঘাম মুছবো না ছবি তুলবো কিছুই বুঝতে পারছিলাম না, যদিও অনেকগুলো ছবি তুলেছি, তোমরা কিন্তু আমার ইনস্টাটা চেক করতে পারো আমার ছবির জন্য। আর তারপরে দেখো বলতে বলতে চলে এসেছি হচ্ছে কুমোরটুলি সার্বজনীনের বাটুল দি গ্রেট, যেটা কিনা আমরা সবাই দেখতাম ছোটোবেলায়, নন্টে ফন্টে এগুলো আমরা সবাই দেখতাম। তো সেটার থিম নিয়েই কিন্তু প্যান্ডেলটা পুরো করা। আর এই প্যান্ডেলটা দেখতে দেখেছো সকালবেলায় এত মারাত্মক ভিড়, রাত্রিরে গেলে ভাবো তো চ্যাপটা হয়ে যেতাম আমি ভিড়ে। তারপরে চলে গেছিলাম হচ্ছে আহিরিটোলা সর্বজনীনে। এই প্যান্ডেলটাও কিন্তু মারাত্মক ভালো করেছিল, সঙ্গে কিন্তু লাইভ কিছু পারফরমেন্সও ভিতরে চলছিল, এই যে দেখতেই পাচ্ছ। তো তারপর দেখো চলে গেছি, না না এটা কিন্তু কোনো প্যান্ডেল নয়, এটা চলে গিয়েছিলাম হচ্ছে অদে খেতে। যদিও প্যান্ডেল প্যান্ডেল একটা ফিলিং আসছে বুঝতেই পারছি। তো খাবারের জন্য ওয়েট করছিলাম, আর চলে এসেছে হচ্ছে চিকেন বিরিয়ানি, পিস পোলাও আর চিকেন কালিয়া। তো তারপর দেখো খেয়ে দিয়ে কিন্তু বাড়ি চলে এলাম।